কাছে কিংবা দূরে যে যেখানে আছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Sultana Rahman. আপনারা অনেকেই এর মধ্যে জেনে গেছেন যে আইনজীবী Z I Khan Panna, তাকে একটি মামলার রাষ্ট্রপক্ষের আইনজীবী হিসেবে নিয়োগ করা হয়েছে। যে এই মামলাটি মূলত দুটি মামলা, গুমের মামলা, যেখানে Sheikh Hasina ১ নম্বর আসামি এবং সেই সঙ্গে রয়েছেন ১৩ জন সেনা কর্মকর্তা। এই বিষয়টি নিয়ে কথা বলবো।
Sheikh Hasina র পক্ষে আদালতে লড়ার জন্য নতুন আইনজীবী নিযুক্ত হয়েছেন Z I Khan Panna. খবরটা পড়ার পরে, শোনার পরে আমার প্রথমেই যে কথাটা মনে পড়লো সেটা হচ্ছে একটা বাংলা নাটক মাইসেলফ অ্যালেন স্বপন বেরিয়ে এসে বলছেন, বহুত চেষ্টা করলাম নিজেরে গোপন করে রাখার জন্য, কিন্তু আর পারলাম না, এখন সামনে আসতেই হইল। Z I Khan Panna দীর্ঘদিন ধরে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি হিসেবে গত এক বছর ধরে বাজার অনেক গরম করছিলেন এবং তার মাধ্যমে আমাদের যারা, আপনারা যারা দর্শকরা আছেন, যারা মুক্তিযুদ্ধের স্পিরিটে বিশ্বাস করেন, এখনো হৃদয় একাত্তর ধারণ করেন, তাদের একটা বিপুল সংখ্যক লোকজন Z I খান পান্নাকে মুক্তিযুদ্ধের নতুন ত্রাতা হিসাবে বেছে নিয়েছিলেন, পছন্দ করেছিলেন। এবং আমরা যারা দুই একজন একটু হালকা ডাইনে বাঁয়ে আওয়াজ দিচ্ছিলাম, তার বিশ্বাসযোগ্যতা নিয়ে কথা বলছিলাম, আমি অন্তত আমার ইনবক্স দেখাতে পারবো, এখানে অন্তত কয়েকশো লোক বলেছেন যে হ্যাঁ, আপনারা বেশি বুঝেন, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে এখন ঐক্যবদ্ধ থাকতে হবে এবং ঐক্য বিনষ্টের সকল চেষ্টা বাদ দিতে হবে। কেউ কথা বলছে না, উনি তো কথা বলছেন। আমি আমার এক বন্ধুকে বলেছিলাম যে কেউ অপারেশন করছেন না, কোনো ডাক্তার নাই, এই জন্য তুমি গিয়ে আমার বাইপাস সার্জারি করে ফেলবা, এটা আমি আশা করি না, ডাক্তারই লাগবে। যাই হোক, মূল কথায় আসি। Z I Khan Panna শেষ পর্যন্ত তাজুল ইসলাম, আপনারা সকলেই জানি, তাজুল ইসলামের অধীনে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী হিসেবে চাকরি নিয়েছেন এবং তিনি Sheikh Hasina র আগামী দুইটা মামলা পরিচালনা করবেন। কেন তিনি এখানে আসতে বাধ্য হয়েছেন? বাধ্য হয়েছেন কারণ এর আগে রাষ্ট্র আমির হোসেন নামে একজন আইনজীবীকে দিয়েছিলেন। মানে আমির হোসেনের নাম শুনলে আমার হাসি পেয়ে যাচ্ছে। আমি আসলে আইনজীবীদেরকে এত চিনি না, তো আমার প্রথমে যখন আমির হোসেনের দুই একটা জিনিস দেখলাম এবং ভিডিও ক্লিপ দেখলাম, আমি আসলে প্রথমে মনে করেছি যে হয়তো এফডিসি থেকে কাউকে অভিনেতা নিয়ে এসেছে, হয়তো অ্যাডভোকেট পাচ্ছে না, এটা হতে পারে। পরে আমি খবর নিয়ে শুনলাম যে না, তিনি আসলে একজন আইনজীবী এবং সেই আইনজীবী Sheikh Hasina র রায়ের ফলাফলের প্রতিক্রিয়ায় খুব হেসে হেসে বলছিলেন যে উনি খুব ক্ষুব্ধ। মানে গোটা বিষয়টাকে এমন ভাবে, এমন একটা আইনজীবী ওনারা দিয়েছিল, রাষ্ট্র খুঁজে বের করছিল যে অভিনয়টা ঠিক মতো পারে না, এবং এই না পারার কারণে যেটা হলো, মানে সবাই ওনার সাথে সাথে আসলে হেসে দিয়েছে এই রায়টা দেখে, মানে রায়ের প্রক্রিয়া প্রসেস দেখে। রায় নিয়ে আমার কোনো কথা নাই, আদালত দিয়েছেন, সেটা ভিন্ন আলাপ, কিন্তু যে প্রক্রিয়া প্রসেস এবং ওনার হাসির সাথে সাথে সবাই হেসে দিয়েছেন। এই হাসার পরে যেটা হয়েছে, বিশ্ব যে প্রভাবশালী মানবাধিকার সংস্থাগুলো তারা পর্যন্ত মুচকি এসে বলেছে, ইয়ে একটু একটু কম করলে হয় না, যেমন ধরেন অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বা হিউম্যান রাইটস ওয়াচ, তারা কিন্তু বিবৃতি দিয়েছে, উদ্বিগ্ন হয়েছে এবং তারাও এই বিচারের প্রক্রিয়াটা নিয়ে প্রশ্ন তুলেছে। খুব স্বাভাবিক এই প্রশ্নটা তারা তুলেছে। এই সময় এসে যার কারণে যারা এই তাজুল ইসলাম গং, মানে ডাইনে বা জামাতি বায়ে জামাতি, তাদের প্রয়োজন পড়ে গেছে একজন আইনজীবী নিয়োগ করার জন্য, যিনি দেখতে, কথায় এবং পরিচয় নন জামাতি হিসাবে আমরা সকলেই চিনি। এবং সেইখানে মাই সেলফ এলান স্বপন বহুত দিন পরে পরিচয় গোপন রাখার চেষ্টা শেষ করে Z I Khan Panna স্বপ্রণোদিত হয়ে গিয়ে এই চাকুরিটা নিয়েছেন। এই চাকুরিটা নেওয়ার মাধ্যমে তিনি তার চেহারা ব্যবহার করা হবে এটা বোঝানোর জন্য যে উনি একজন মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তির লোক, জান প্রাণ দিয়ে উনি Sheikh Hasina র পক্ষে মামলা লড়বেন। এবং উনি প্রাথমিক প্রতিক্রিয়া বলেছেন যে Sheikh Hasina এত অসহায়, সেই অসহায় Sheikh Hasina কে উদ্ধার করার জন্য তার পক্ষে উনি আগ্রহ ভরে এই মামলায় গিয়েছেন। আমি জানি না, মানে Sheikh Hasina র অনেক টেলিফোন আলাপ ইদানিং আমি সোশ্যাল মিডিয়ায় শুনি, মানে উনি বিভিন্ন জায়গায় নেতা কর্মীদের সাথে কি কি যেন আছে না, টেলিগ্রাম, তারপরে আরো কি ভাইবার, হোয়াটসঅ্যাপ, বিভিন্ন জায়গায় উনি ওনার মতো কথা বলে থাকেন, সিগন্যাল। তো কোথাও ওনাকে আমার কখনো অসহায় মনে হয় না, এবং উনি এই পরিমাণ অসহায় হয়ে গিয়েছেন যেটা কেউ টের পেল না, জেড আই খান পান্নাই টের পেলেন। এটা খুব মজার বিষয়। প্রিয় দর্শক, সিরিয়াসলি আমাদেরকে বুঝতে হবে জেড আই খান পান্নাকে এখানে দেওয়ার পিছনে মূল কারণটাকে, এটা নিয়ে আমরা আলোচনা করব। এবং আমাদের বিজ্ঞ আলোচক যারা আছেন, বিজ্ঞ অনেক বড় বুদ্ধিজীবীরা যারা আছে, তারা সাধারণত এইসব আলোচনার পরে বলে থাকেন বিচারের ভার দর্শকদের কাছে দিয়ে দিলাম। আমি বিচারের ভার দর্শকদের কাছে দিয়ে যাব না, বিচারের ভার জবনিকা উপনিকা যেটাই বলেন, শেষে আমি আপনাদেরকে উপসংহারে আমার কথাটা বলে যাব। এই কথাগুলো আমি গত আগস্ট মাসে যখন প্রথম সোশ্যাল মিডিয়ায় বলেছিলাম যে জেড আই খান পান্নাকে উপরে ভরসা করা ঠিক হচ্ছে না আমাদের, তখন অনেকেই আপনারা বকা দিয়েছিলেন। আমি জানি না সেই বকা দেওয়া লোকজন এখন এই ভিডিওটা দেখছেন কিনা, দেখলে আপনাদের প্রতিক্রিয়াটা কি, যদি সেটা ভালো বা খারাপ যাই হয় কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। মূল কথায় আসি, আপনাদেরকে 2024 সালের জুলাই আগস্ট মাসে যেতে হবে। আন্দোলনে যখন উত্তাল গোটা বাংলাদেশ, বিভিন্ন জিনিস যখন একের পর এক আসছে এবং প্রতিটি জিনিস, প্রতিটি পদক্ষেপ যখন Awami League এর বিরুদ্ধে যাচ্ছে, ক্ষমতাসীনদের বিরুদ্ধে যাচ্ছে, Sheikh Hasina র বিরুদ্ধে যাচ্ছে, তখন বোঝাই যাচ্ছিল যে এন্ড অফ the day এই সরকার টিকবে না। মানে আপনি 18-19 জুলাই 20 জুলাইয়ের পরে মোটামুটি এক ধরনের ভাব তৈরি হয়ে গেছিল যে গণবিক্ষোভ তৈরি হচ্ছে, এবং সেই গণবিক্ষোভটা তৈরি হওয়ার সকল উপাদান সেখানে ছিল। আপনি দেখবেন যে ছোট বাচ্চাদেরকে মারা হচ্ছে, মানে একেবারে যাকে মারলে আমার আপনার হৃদয়টা কেঁপে উঠবে, আমি আপনি তাড়না বোধ করব যে এটা প্রতিরোধ করতে হবে, এখানের জন্য আমাদেরকে কথা বলতে হবে, নামতে হবে। এই ধরনের সকল উপাদান যখন ওই আন্দোলনের মধ্যে ছিল, তখন একটা প্রশ্ন খুব পরিষ্কারভাবে 20, 21, 22 তারিখের পরে উঠলো, এটা কি আসলে গণ আন্দোলন নাকি এটা জামাত শিবিরের পরিচালনায় একটা নিখুঁত গণ অভ্যুত্থানের দিকে বা গণবিক্ষোভের দিকে এটাকে নিয়ে যাওয়া হচ্ছে? এই প্রশ্নটা তখন খুব কম সংখ্যক লোকজন তুলেছেন, কিন্তু তুলেছেন। অনেকেই তখন বিকল্প কোথায়, Sheikh Hasina থাকবেন না মেনে নিচ্ছি, Sheikh Hasina চলে যেতে হবে মেনে নিচ্ছি, এগ্রি করছি, কিন্তু বিকল্প কোথায় এবং সেই বিকল্প কি ফার রাইট উগ্র ডানপন্থীদের হাতে এসে পৌঁছাচ্ছে কিনা না, সেই প্রশ্নটা তুলেছেন। সেই প্রশ্ন যখন ঢাকার মধ্যবিত্ত, ঢাকার সাধারণ মানুষের মধ্যে এক ধরনের দ্বিধা, একটা চ্যালেঞ্জ, খুবই অল্প সংখ্যক লোকজন বারবার এই জিনিসটা ফ্ল্যাগ করছেন যে এই সরকার পতনের সাথে সাথে জামাত শিবিরের হাতে বা উগ্র ফার রাইটিস্টদের হাতে এই দেশ চলে যাবে এবং তার মাধ্যমে আরো বেশি বড় বিপর্যয় এই দেশ পড়বে। তখন প্রথমেই আপনি দেখবেন এই লোকগুলা সেটাকে ডিফেন্ড করার জন্য এসেছেন। কিভাবে এসেছেন? 29শে জুলাই প্রথমে একটা রিট করা হলো হাইকোর্টে যে পুলিশকে বলতে হবে, আদালত থেকে আদেশ দিতে হবে পুলিশ যাতে গুলি না করে। প্রিয় দর্শক, আইন সম্পর্কে যাদের ন্যূনতম ধারণা আছে তারা জানেন আদালত কখনোই এই ধরনের একটা আদেশ দিতে পারেন না, কারণ পুলিশের আইনে আছে পুলিশ প্রয়োজন বোধ করলে, পুলিশ যদি জননিরাপত্তার প্রয়োজন মনে করে, কোথাও যদি আক্রমণ ঠেকাতে হয় তাহলে সে গুলি করতে পারবে। তার একটা প্রসেস প্রক্রিয়া আছে, কিন্তু তাকে আপনি একেবারে চোখ বেঁধে বলে দিতে পারবেন না যে কোন অবস্থাতে সে গুলি করবে না। তখন কিন্তু গোটা বাংলাদেশে পুলিশ মেরে ঝুলিয়ে রাখা শুরু হয়ে গিয়েছে, বিভিন্ন জায়গায় আক্রমণ শুরু হয়েছে। এর আগে আগে আমরা দেখেছি ভয়ঙ্করভাবে বিটিভি ভবন, সেতু ভবন পুড়িয়ে দেওয়া হয়েছে, মেট্রো রেল পুড়িয়ে দেওয়া হচ্ছে, বিভিন্ন ধরনের উপাদান তৈরি হয়ে গিয়েছে এবং পুলিশ বিভিন্ন জায়গায় গুলি করার ব্যাপারে তাদের যে হাত পা বেঁধে দেওয়ার যে উপায় সেটা আদালতের আসলে নাই, আদালত পারে না। এটা যখন সাধারণ মানুষ জানেন, এটা আইনজীবীরাও জানেন, কিন্তু তারপরও Z I Khan Panna, তারপরে ধরেন মঞ্জুর আল মাতিন, তারপর সারা হোসেন ছিলেন, খুব সম্ভবত অনিক হক বা অভিক হক নামে আরেকজন ব্যারিস্টার আছেন, ওনারা ছিলেন। ওনারা আদালতে গিয়ে এটা রিট করলেন। রিট করার মূল কারণটা হচ্ছে, মূল সিগন্যালটা দেওয়ার কারণটা ছিল যে প্রো ৭১, মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি, বীর মুক্তিযোদ্ধা Z I খান পান্নার মতো লোকজন এই আন্দোলনের সামনে আছেন, তারাই আন্দোলন করছেন। এবং বাইরে যারা বারবার বলছিলেন যে এটার পিছনে জামাত শিবিরের একটা সুদূর প্রসারী পরিকল্পনা এবং প্ল্যান ওয়াইজ আন্দোলনটা হচ্ছে, তাদেরকে তখন ডিমোরালাইজড করে দেওয়া বা তারা যে সিগন্যালটা পাবলিকের কাছে দিচ্ছিলেন সেই সিগন্যালকে বাতিল করে দিল এই Z I খান পান্নার মতো লোকজন যখন সেখানের মধ্যে গেলেন। কারণ এর আগ পর্যন্ত যত লোকজন একটু দ্বিধার মধ্যে ছিল, Z I খান পান্নার মতো বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেটকে দেখার পরে লোকজন ভাবলো যে না, এই আন্দোলনে আসলে মুক্তিযুদ্ধের পক্ষে শক্তিটাই আছে, এখানের মধ্যে জামাত শিবির নাই। শুধুমাত্র এই এজেন্ডা বাস্তবায়ন করা ছাড়া এই রিটের আর আসলে কোনো কারণ ছিল বলে আজকে এক বছর পরে যদি আপনি পর্যালোচনা করেন, ঠান্ডা মাথায় করেন, আপনি দেখবেন যে নাই। কারণ ওনারা যে রিটটা নিয়ে গিয়েছেন তারা জানতেন যে আদালতের পক্ষে এই আদেশ দেওয়া সম্ভব নয়।
তারপরে তারা গিয়েছেন তাদের চেহারা দেখানোর জন্য। শুরু হলো সেই 29শে জুলাইয়ের সেই রিট, সেটা অবভিয়াসলি গেল এবং তারই ধারাবাহিকতায় 5 আগস্ট আসলো। আমি সেই আলাপে আপনাদের সাথে না যাই, মায়ের কাছে মাসির গল্প করে লাভ নাই, আপনারা আমার চেয়ে ভালো জানেন। যাই হোক, তার পরবর্তীতে কি হলো দেখেন। তার পরবর্তীতে সারা বাংলাদেশে Sheikh Hasina সরকার পড়ে যাওয়ার পরে মূল ব্যবসা যেটা শুরু হলো এটা হলো মামলাবাজির ব্যবসা। সবাইকে দোসর বানানো হবে, হত্যা মামলা দেওয়া হবে, 200-300 করে এক একটা লোক এক একটা মামলায় আসামি। এই আসামিগুলো কারা করে? এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কিছু নেতাকর্মী, যেগুলো এখন কিছু কিছু NCP তে আছে, কিছু NCP র বাইরে আছে, এরা করছে। এদের কেউ কেউ আবার নিজে আহত, সে একই মামলা করছে যে একবার সে চিটাঙ্গে আহত হয়েছে, পরের দিন সে নাকি শ্যামলীতে আহত হয়েছে, দুই জায়গায় চোখ হারাইছে বা পা হারাইছে, মানে একদম বাটি শুরু হয়ে গেল। 300 লোককে আসামি করা হয়, 1 লাখ টাকা করে যদি নেওয়া যায় এদের কাছ থেকে, সবার কাছ থেকে তো নেওয়া যাবে না, ধরেন 100 লোকের কাছ থেকে নেওয়া গেলে এক একটা মামলার ভ্যালু দাঁড়ায় 1 কোটি টাকা মিনিমাম। এই এদের চাঁদাবাজির বাইরে আমরা দেখলাম আমাদের BNP র লোকজনও কিন্তু এইসব চাঁদাবাজি মামলাবাজির মধ্যে এবং বিভিন্ন ধরনের সিস্টেম শুরু হলো। যিনি না নিহত হয়েছেন তার পরিবার হয়তো খুব গ্রামে থাকেন, খুব প্রত্যন্ত অঞ্চলে ভোলা বা নর্থ বেঙ্গলের কোন একটা জায়গায় থাকেন, তার কাছ থেকে গিয়ে কাগজপত্র এনে, এবং বাদীরা বলছেন আমরা তো কাউকে চিনি না। এই ব্যবসাটা শুরু হলো। এই ব্যবসার ধারাবাহিকতায় মামলা হলো, একটা মামলা মেরাদিয়ায়, সেখানে 21শে অক্টোবর তারিখে 2024-এর মামলা হলো, মুখস্থ একটা 300 লোকের মার্ডার কেস, সেখানে জেড আই খান পান্নার নাম চলে আসলো। আমরা হা হা হু হু করে উঠলাম, রিডি করে উঠলাম, হায় হায় করে কি করে কি কি সর্বনাশ। প্রিয় দর্শক, আপনারা জিনিসটা খেয়াল করে দেখবেন, যখন এই ধরনের হত্যা মামলা হয়েছে, যার নাম এসেছে, যাকে দেখা গেছে তাকে গ্রেফতার করেছে এবং কাউকে জামিন দেয় নাই। ব্যতিক্রম Z I Khan Panna. আমি বলছি না যে অন্যদেরকে জামিন দেওয়া হয় নাই বলে ওনাকে জামিন দেওয়া উচিত হয় নাই, মোটেও তা বলছে না। আমি বলছি ওনার জামিন পাওয়াটা অধিকার এবং বাকিদেরও অধিকার ছিল, তারা বঞ্চিত হয়েছেন। Z I Khan Panna ভাগ্যবান, উনি জামিন পেয়েছেন, খুব ভালো কথা। সেই জামিনের আবেদনের আইনজীবীকে আপনারা যদি একটু খুঁজে দেখেন যে অনেকগুলো আইনজীবী নাম আছে, খুব ইন্টারেস্টিং নাম আছে, শিশির মনির। শিশির মনিরকে আপনারা চেনেন? বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাবেক সভাপতি, যিনি একজন খুব প্রথিতযশা আইনজীবী এবং খুব ইন্টারেস্টিং ইন্টারেস্টিং মামলা করে থাকেন। যেমন ধরেন আবরার হত্যা মামলায় উনি স্পেসিফিক 5 জন আসামির পক্ষে মামলা লড়েছেন, ছাত্রলীগের 5 জন, যাদের 5 জনের মধ্যে প্রধান আসামি যে, সে আবার 5ই আগস্টের পরে গোপনে কারাগার থেকে তাকে বের করে দেওয়া হয়েছে, 6 মাস লুকিয়ে রাখা হয়েছিল। এই প্রশ্নগুলো আমরা অনেকবার করেছি, অনেক আলাপ এসেছে। আবরার হত্যার সাথে শিবিরের সংশ্লিষ্টতা নিয়ে যৌক্তিক প্রশ্ন উঠেছে বারবার। মানে ছাত্রলীগ তো মেরেছে, কিন্তু ছাত্রলীগের কতগুলো ছাত্রলীগ, কতগুলো গুপ্ত শিবির ছিল, সেই প্রশ্নগুলো এসেছে।
সেই শিশির মনির Z I খান পান্নার আইনজীবী। Z I Khan Panna নিজে একজন খুব প্রথিতযশা আইনজীবী এবং তিনি আইন ও সালিশ কেন্দ্র, ব্লাস্ট, এইরকম বড় বড় আইনজীবী প্রতিষ্ঠান যেগুলোতে ধরেন কয়েকশো আইনজীবী হয়তো কাজ করে থাকেন, ওনার নিজের একটা বড় চেম্বার, সেখানে অনেক আইনজীবী, ওনার সিনিয়র অ্যাডভোকেটদের মধ্যে অধিকাংশই ওনার বন্ধু বান্ধব, ভালো ভালো আইনজীবীরা, খ্যাতিমান আইনজীবীরা, তিনি নিজেও একজন খ্যাতিমান আইনজীবী। কাউকে পাওয়া গেল না ওনার জামিনে শুনানি করার জন্য, শিশির মনিরকে পাওয়া গেল? এই প্রশ্ন আমি করতে চাই না। একজন বীর মুক্তিযোদ্ধা কেন একজন জামাত শিবিরের ফেস যে উকিল, তার মাধ্যমেই কেন জামিন আবেদন করতে হলো, সেটা তিনি ভালো বলতে পারতেন, আমরা বলতে পারবো না। তারপরে কি হচ্ছে দেখেন, তারপরে এই বছর 5 আগস্ট এসে প্রেস বিজ্ঞপ্তি দিয়ে উনি মঞ্চ ৭১ বলে একটা সংগঠন তৈরি করলেন। 5ই আগস্টের পরবর্তী বর্ষপূর্তিতেই মঞ্চ ৭১ বলা যেতে পারে। এক বছর কেক কেটে উদযাপন না করে মঞ্চ ৭১ নামে উদযাপন হলো। এর আগ পর্যন্ত Z I Khan Panna একজন ভিকটিম, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, মুক্তিযুদ্ধের খুবই বড় ভয়েস হিসাবে উনি একদম একের পর এক মিডিয়া অ্যাপিয়ারেন্স, একের পর এক ইউটিউব অ্যাপিয়ারেন্স, টক শো করে টোরে এটা ব্যাপক কে দেবে আশা, কে দেবে ভরসা, কে দেবে কি কি আছে না সিরাজউদ্দৌলার ডায়ালগের মতো, সেই ডায়ালগের মাঝখানে আমরা পেলাম মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি এই মাত্র আছেন বাংলাদেশে একজনই, Z I Khan Panna. তার ইমেজ যখন সেই উত্তুঙ্গ অবস্থায়, উনি 5 আগস্ট 2000 মানে এই বছর কি করলেন, এটা মঞ্চ ৭১ নামে একটা সংগঠন করলেন, প্রেস বিজ্ঞপ্তি দিলেন এবং সেখানে তিনি খুব ইন্টারেস্টিং কথা বলেছেন। যখন প্রথম আলো তাকে জিজ্ঞেস করেছে, তিনি বলেছেন যে যেখানে ৭১-এর উপর আঘাত আসবে সেখানেই আমি দাঁড়িয়ে যাব, প্রয়োজনে একা পোস্টার ব্যানার নিয়ে দাঁড়াবো। এই ডেডিকেশন, এই ডেডিকেশনের পরে প্রথমে যে গুজবটা রটলো যে তিনি এবং ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে 15ই আগস্ট 32 নম্বরে ফুল দিতে যাওয়া হবে। এই প্রচার প্রচারণা খুব ভালোভাবে চলছিল। মঞ্চ ৭১ নামে একটা ফেসবুকের পেজ Z I Khan Panna নিজে শেয়ার করেছেন। আমি আনফরচুনেটলি সেটা স্ক্রিনশট তখন রাখি নাই, এখন দেখলাম ওনার প্রোফাইলে সেটা নাই। শেয়ার করেছেন এবং এইটা এক ধরনের বিরাট হই হই রই রই ভাব চলে আসলো। যখন হই হই রই রই ভাব চলে আসে তখন আমি অনেক Awami League এর লোকজন যাদেরকে চিনি, আমি তাদেরকে বলছি ফাঁদে পা দিবেন না, আপনারা ওইখানে গেলে কিন্তু প্যান দেখাবেন, মায়ের হবে, বাংলা কথা পরিষ্কার, আপনি জান দিয়ে দিবেন, মায়ের মারা যাবে। আমি দেখলাম বিভিন্ন গ্রুপে টুপে এবং যারা ফেসবুকে আমাকে ফলো করেন Awami League এর লোকজন, তারা আর জান দিয়ে দেবো এইবার হয়েছে, তাহলে এটা কিছুই হবে না। যাই হোক, পরবর্তীতে উনি 7 আগস্ট 8 আগস্ট দেখলাম ফেসবুকে বলেছেন যে না না এটা কোনো কথা না। 10 আগস্ট উনি একটা ফেসবুক ভিডিও বার্তা দিয়ে বললেন সবাই যার যার অবস্থান থেকে যার যার অবস্থান থেকে দোয়া খায়ের করেন, 32 নম্বরে যাওয়ার দরকার। 32কে ঘিরে এবছর 15ই আগস্টকে কেন্দ্র করে Awami League এর ইন্টারনাল যে প্রিপারেশনের জায়গা একটা ছিল যে ব্যাপক সোশ্যাল মিডিয়া ভিজিবিলিটি, তারা যেটা তারা করতে পেরেছেন, বড় বড় নায়ক, নায়িকা, গায়ক, গায়িকা, ক্রিকেটার, খেলোয়াড় অনেকেই 15ই আগস্টের শোক প্রকাশ করেছেন। এবং দ্বিতীয় ছিল তাদের এক ধরনের 15ই আগস্ট কেন্দ্রিক 32 নম্বর কেন্দ্রিক একটা পরিকল্পনা ছিল, যেটা Z I Khan Panna এবং ডক্টর কামাল হোসেনের নাম শুনে ইনিশিয়ালি থেমে যায়, ব্লক হয়ে যায় এবং যেটা শেষ পর্যন্ত হয় নাই। 15ই আগস্ট ডক্টর কামাল হোসেনের নামটা জড়িয়ে যে নিউজটা দেওয়া হলো, সেটা যে কোনো ভিত্তি নেই, এটা কিন্তু আমরা অনেক আগে থেকে আশঙ্কা করেছিলাম। কিন্তু 15ই আগস্ট Z I Khan Panna যে কাজটা করলেন, উনি ফেসবুকে দাবি করলেন যে তাকে গৃহবন্দী করে রাখা হয়েছে। তিনি বললেন, আমি গ্রেফতার নই, অ্যারেস্ট নই, কিন্তু আমি গৃহবন্দী। আবার হা হা হি হি ডি ডি করে উঠলাম, ডিডি পড়লো চারিদিকে, কি বলে একজন বৃদ্ধ সিনিয়র আইনজীবীকে গৃহবন্দী করে ফেললো এই সরকার, ডক্টর Yunus সরকারের তো আর মেনে নেওয়া যাচ্ছে না। এই ভিত্তিতে যেটা হলো, যেখানে Z I খান পান্নার মতো লোককে গৃহবন্দী করে ফেলেছে 15ই আগস্ট Awami League এর যে লোকজন যেগুলোকে মাইল করে খাইতো, ওই একজন রিক্সাওয়ালা একেবারে বেকুব লেভেলের Awami League ছাড়া কেউ 15ই আগস্ট ওই ঝুঁকিটা নেয় নাই। পরবর্তীতে Z I Khan Panna আমাদেরকে জানালেন, সেই একই স্ট্যাটাস কারেক্ট করে, যে না, ওনাকে কেউ গৃহবন্দী করে নাই, মানে বাইরে থেকে ওনার ফ্যামিলি ওনাকে বেরিয়ে আসতে দেয় নাই। ভালো, এই সেই Z I Khan Panna যিনি 10 দিন আগে বীর দর্পে বলেছিলেন যে যেখানে ৭১-এর উপর আঘাত আসবে সেখানে আমি দাঁড়িয়ে যাবো, প্রয়োজনে একা দাঁড়িয়ে যাব। উনি একা দাঁড়াতে পারেন নাই। আমি খুব অবভিয়াসলি ধরে নিচ্ছি ওনার পরিবার ওনাকে নিয়ে খুব উদ্বিগ্ন ছিলেন, উনি অনেক বয়স্ক, শারীরিকভাবে সুস্থ নন এবং তারা আসতে দেন নাই। কিন্তু এই কথাটা যদি উনি সকালে বলে ফেলতেন তাহলে হয়তো কথাটা অন্য মানে দাঁড়াতো। কিন্তু তখন উনি যেভাবে নিজেকে গৃহবন্দী দাবি করেছিলেন, পরবর্তীতে দেখা গেল যে ফ্যামিলির বাইরে আসলে ওনাকে কেউ গৃহবন্দী করে নাই। গেল 5ই আগস্টের গল্প, আমরা 15ই আগস্টের গল্প আমরা এখানে শেষ করলাম। এর পরবর্তীতে আমরা যাবো 28 আগস্টে, কিন্তু তার আগে আরেকটা ইন্টারেস্টিং গল্প হচ্ছে 12ই আগস্ট। 12ই আগস্ট তিনি ট্রাইব্যুনালে গিয়ে আবেদন করলেন, আবদার বলাটা ঠিক হবে না, আবেদন করলেন Sheikh Hasina র পক্ষে তিনি মামলা লড়তে চান। ফুটেজ খাওয়া, আমরা যেটাকে বলি কাঁচা ভাষায় ফুটেজ খাওয়া ছাড়া এটা আর কোনো কারণ আমার অনেক বন্ধু বান্ধব পাইলেন না। যারা বিশেষ করে আইনজীবী যারা আছেন, তারা অনেকের সাথে আমার এমনি ক্যাজুয়াল গল্প হয়, তারা বললেন যে না না, এটা তো মামলা শুরু হয়ে গেছে, আর ওই যে কি একজন আছে না খুব হাসে, আমির হোসেন ভাই, অ্যাডভোকেট আমির হোসেন, উনি তো মামলা চালাচ্ছেন, এখানে সুযোগ নাই। খুব ইন্টারেস্টিং ব্যাপারটা হচ্ছে Z I Khan Panna নিজে কিন্তু গিয়ে ট্রাইব্যুনালে এই কথাটা বলেন নাই, এই কথাটা বলেছেন আইনজীবী নাজনীন নাহার। আইনজীবী নাজনীন নাহারকে, আইনজীবী নাজনীন নাহার হচ্ছেন জেনারেল জিয়াউল আহসানের আপন বোন এবং আইনজীবী যিনি ট্রাইব্যুনালে জেনারেল জিয়াউল আহসানের পক্ষে মামলাটা লড়ছেন।
খুব উদ্ভট এবং অবাক হওয়ার বিষয় নয়, মানে উনি তো ট্রাইব্যুনাল অন্যান্যভাবে যোগাযোগ করতে পারতেন, কেন জেনারেল জিয়াউল আহসানের বোনের মাধ্যমে বা ওনাকে যেতে হবে কেন? তখনই একটা আশঙ্কা তৈরি হলো যে যেরকম করে আইজিপি মামুন রাজসাক্ষী হয়েছেন, এইরকম কোন একটা চেষ্টা সরকারের পক্ষ থেকে করা হচ্ছে কিনা, যেখানে জেনারেল জিয়াউল আহসানকে পরবর্তী মামলাগুলোতে রাজসাক্ষী করা হবে এবং সেটাকে ডাইভার্ট করার বিভিন্ন প্রক্রিয়ার মধ্যে Z I khan Panna যদি Sheikh Hasina র আইনজীবী হন, হয়তো কোনো এক জায়গায় উপকার আসতে পারে। আমি নিজে আইনের তো প্রসেস প্রক্রিয়া যাই না, কিন্তু এই আশঙ্কার কথাগুলো আমাদের মধ্যে বিভিন্ন সময় ক্যাজুয়ালি আলাপ হয়েছে। আচ্ছা, গেল, সেইটাতে তিনি সাকসেসফুল হলেন না। তারপর আসলো 28 আগস্ট রিপোর্টার্স ইউনিটি, সেখানে মঞ্চ ৭১-এর নামে একটা আলোচনা অনুষ্ঠান করা হলো, যেটার মূল উদ্যোক্তা দুজনের একজন হচ্ছেন Z I Khan Panna. যথারীতি ডক্টর কামাল হোসেনের নাম ব্যবহার করা হলো। আমি যথেষ্ট সন্দেহ রাখি যে ডক্টর কামাল হোসেন আদৌ জানতেন কিনা না যে সেই প্রোগ্রামে তিনি চিফ গেস্ট, এরকম কিছু। বাট যেহেতু ডক্টর কামাল হোসেনের নাম বলা হয়েছে, মুক্তিযোদ্ধাদের কথা বলা হয়েছে, মুক্তিযুদ্ধের কথা বলা হয়েছে, এখানে অনেক লোকজন গেলেন, সিনিয়র সিনিয়র লোকজনরা গিয়েছিলেন সেখানের মধ্যে। যাওয়ার পরে অনুষ্ঠান শুরু হলো, অনুষ্ঠানের আয়োজক Z I খান পান্না আর ওইখানে নাই। আমরা শুনলাম অনুষ্ঠানে হামলা হয়েছে, যথারীতি মব হয়েছে এবং সেখানে কার্জন স্যার বা আমাদের মঞ্জুর পান্না সহ বিশেষ করে লতিফ সিদ্দিকীকে খুবই অপমান করে এবং অন্যান্য সিনিয়র মুক্তিযোদ্ধাদেরকে অপমান করে, ফিজিক্যালি অ্যাসল্ট করে হামলা করা হয়েছে। খুব উদ্বেগের সাথে আমরা এখানে দেখতেছিলাম যে Z I খান পান্না কোথায় আছেন, উদ্যোক্তা আয়োজক, উনি কি গ্রেফতার হয়েছেন, কি হয়েছে? আমি দেখি উনি ওনার চেম্বারে বসে ফেসবুকে লাইভ করছেন, উনি ভেন্যুতে ছিলেন না, এলাকায় ছিলেন না। এবং তখন আমরা যখন হালকাভাবে এটা নিয়ে প্রশ্ন করলাম যে ব্যাখ্যাটা উনি দেন বা দেওয়ার চেষ্টা করেন, এই ব্যাখ্যা, এই যোগফল আজ পর্যন্ত আমি মেলাতে পারিনি। উনি বলেছেন যে উনার যেতে দেরি হয়েছে, উনি অসুস্থ ছিলেন, স্ত্রী অসুস্থ ছিলেন, হাসপাতালে ছিলেন বা কোনো একটা মেডিকেল প্রসেসের মধ্যে ছিলেন। ফেয়ার এনাফ, হতেই পারে, এটা হওয়া খুবই স্বাভাবিক। আমরা তার পরিবারের সকলের সুস্থতা কামনা করি। কিন্তু উনি ওখানে গেলেন এবং উনি খুব ইন্টারেস্টিং কথা বলছেন। উনি যখন এলাকায় গেছেন, ওনার বাড়ি থেকে জন্য বাড়ি দিয়েছে, উনি ভেবেছেন ট্রাফিক ড্রাগ বাড়ি দিয়েছে, উনি রাগ করেছেন, কিন্তু ওনার ড্রাইভার চালাকি করে ওনাকে নিয়ে এখান থেকে চলে গিয়েছে। ড্রাইভার আমাকে নিয়ে আমার গাড়ি, আমি একটা জায়গায় যাবো, একটা জায়গায় আমি আন্দোলন দেখেছি বা মিটিং দেখেছি, সভা দেখেছি, সেখান থেকে আমাকে নিয়ে চলে গেল, মানলাম চলে গেল। পরবর্তীতে এই যে লতিফ সিদ্দিকী সহ বাকিদেরকে যে গ্রেফতার করা হলো অন্যায়ভাবে 12 ঘন্টা আটকে রেখে তারপরে তাদেরকে যে গ্রেফতার করা হলো, Z I খান পান্না যিনি মাত্র 2-3 সপ্তাহ আগে বলেছিলেন যে কেউ না দাঁড়ালে উনি একা দাঁড়িয়ে থাকবেন ব্যানার ফেস্টুন প্ল্যাকার্ড নিয়ে, এদের মুক্তির দাবিতে কোনো আন্দোলনে Z I খান পান্নাকে আমি খেয়াল করি নাই। আপনারা যদি কেউ খেয়াল করে থাকেন ছবিটা বা মন্তব্যের করে তথ্যটা দিয়ে যাবেন, আমি খেয়াল করি নাই।
গেল। তো তারপরে কি দাঁড়ালো? সম্প্রতি আমরা দেখলাম সাংবাদিক পান্না এবং লতিফ সিদ্দিকী, ওনারা দুজন জামিনে মুক্তি পেয়েছেন এবং সেই জামিনের আবেদন যারা করেছেন অ্যাডভোকেট সারা হোসেন করেছেন এবং Z I Khan Panna রাষ্ট্রপক্ষ জন্য আপিল করতে গেছে। জেড আই খান পান্নার নামও আমি পত্রিকায় দেখেছি এই দুজনের ব্যাপারে। কিন্তু ওইখানে 16 জন গ্রেফতার হয়েছিলেন, বাকিরা কি মুক্তি পেয়েছেন? প্রিয় দর্শক, আপনারা কিছু জানেন? বাকিরা যদি মুক্তি না পেয়ে থাকেন তাদের কোনো জামিন মুভে কি Z I Khan Panna বা অ্যাডভোকেট সারা হোসেনের নাম কোনো পত্রিকায় আপনারা দেখেছেন? আমি মিস করেছি, এটা হতেই পারে, কিন্তু আমার ধারণা বাকিরা মুক্তি পান নাই। বিশেষ করে এখানে কিছু মানুষকে নিয়ে আমি খুবই উদ্বেগ প্রকাশ করছি, যেমন ধরেন আব্দুল্লাহ আমিন, মানে এদের অধিকাংশ মুক্তিযোদ্ধা, ওনার বয়স 73 বছর। কাজী এটিএম আনিসুর রহমান 81 বছর বয়স, জাকির হোসেন 74 বছর বয়স, তৌসিফুল বারী খান 72 বছর বয়স এবং মহিউল ইসলাম 64 বছর বয়স। সিনিয়র মোস্ট সিটিজেন 81 বছর, 73 বছর, 74 বছর বয়স্ক লোকজন এখনো কারাগারে আছেন, যাদের একমাত্র অপরাধ ছিল জেড আই খান পান্নার আমন্ত্রণে ঢাকা রিপোর্টার্সের নেতৃত্বে যাওয়া। লতিফ সিদ্দিকী মুক্তি হয়েছেন, স্বাগত জানাই। সাংবাদিক পান্না মুক্ত হয়েছেন, স্বাগত জানাই। এদের মুক্তির পিছনে Z I Khan Panna ভূমিকা রেখেছেন, স্বাগত জানাই। একই সাথে প্রশ্ন রাখতে চাই, Sheikh Hasina অসহায় শেখ হাসিনার মামলা লড়ার আগে এই যাদের নাম বললাম, যাদের বয়স 70-80, তাদের অসহায়ত্ব কতটুকু জেড আই খান পান্নারা ফিল করেছেন, কতটুকু মুক্তির চেষ্টা করছেন, কতটুকু আন্দোলন গড়ে তুলছেন, কতটুকু কথা বলছেন, এই প্রশ্নগুলো করার প্রয়োজন আছে। নাকি আমরা জানি গ্রাম অঞ্চলে ঘুঘু শিকার করতে হয়, ঘুঘু শিকার করতে হলে একটা পোষা ঘুঘুকে বেঁধে রাখে খাঁচার মধ্যে, সেই ঘুঘু ডাকে এবং বাকি ঘুঘুরা সেটাকে সাড়া দিয়ে এসে খাঁচায় পড়ে যায়। মানে আপনি কাক বেঁধে রেখে ঘুঘু শিকার করতে পারবেন না। আপনি মুক্তিযোদ্ধা গ্রেফতার করতে হলে মুক্তিযোদ্ধা কে খাঁচায় রেখে, সরি মুক্তিযোদ্ধা না, ঘুঘুকে খাঁচায় রেখে ঘুঘু দিয়ে ডেকে ঘুঘু শিকার করাতে হবে। প্রিয় দর্শক, এই প্রশ্নগুলো, এই আলাপগুলো খুব কমফোর্টেবল আলাপ নয়, এই আলাপগুলো খুব আনন্দদায়ক আলাপ নয়, এই আলাপগুলো আসলে কেউ কারোর সঙ্গে করতে পছন্দ করে না, আমি নিজেও পছন্দ করি না। কিন্তু এই দেশ যে ক্রাইসিসের মধ্যে দিয়ে যাচ্ছে, ফার রাইটিস্ট উগ্র লোকজন রাস্তাঘাটে যে মব, যে তাণ্ডব করে যাচ্ছে, এইটা যখন জনপ্রতিরোধ, গণবিক্ষোভ, গণপ্রতিরোধ তৈরি হতে যাবে, এটাকে লিক করে দেওয়ার জন্য, মানে সেই ফুটন্ত কি বলা যায়, ধরেন একটা গ্যাস ক্ষুব্ধ স্টিম বের করে দেওয়ার জন্য আমাদের মধ্যে আমাদের মতো মুক্তিযুদ্ধের চেতনা, স্বাধীন বাংলাদেশ ৭১-এর চেতনার নামধারী কামধারী সত্যিকারের লোকজন অনেকেই হয়তো নতুন করে এসে হাজির হবেন। গুপ্ত অবস্থা থেকে বেরিয়ে আসা লোক সাদিক কায়েম শেষ লোক নয়, কিছু লোকজন এখনো বেরোচ্ছেন। সুপ্ত এবং গুপ্ত অবস্থা থেকে আগামীতে আরো কারা কারা বেরিয়ে আসেন, কাদেরকে সাদিক কায়েমের মতো আমরা ভেবেছিলাম নিজেদের লোক এবং পরবর্তীতে ভুল ভেঙেছিল, সেটা দেখার অপেক্ষায় থাকলাম। কিন্তু উপসংহার বলেছিলাম যে টানবো, উপসংহার একেবারে যদি না টানি অন্তত এই উপসংহারটুকু টেনে যেতে চাই। আপনার ডানে বাঁয়ে সামনে পিছনে যাদেরকে দেখেন, ইনক্লুডিং মি, সবাইকে বিশ্বাস করবেন না। আমাদের প্রত্যেকের একটা করে আলাদা আলাদা এজেন্ডা আছে। সময় সুযোগে তাদের কারো কারো এজেন্ডা হয়তো প্রকাশিত হবে, বিস্মিত হবেন না। প্রশ্ন করা শিখুন, বুদ্ধি খাটানো শিখুন।